Welcome friends. পশ্চিমবঙ্গে SIR কবে থেকে শুরু হবে, বিএলওদের কাজ কবে থেকে শুরু হবে, অনেকেই জানতে চাইছে। বিএলওদের ট্রেনিং শুরু হয়েছে, কিন্তু আসল যেটা কাজ SIR, special intensive revision, voter তালিকা সংশোধন প্রক্রিয়া শুরু হয়ে যাওয়ার কথা থাকলেও কিন্তু শুরু হচ্ছে না। কেন শুরু হচ্ছে না? আসলে নির্বাচন কমিশন এবং রাজ্য সরকারের মধ্যে কিছু বিষয়ে মত পার্থক্য রয়েছে, সেই কারণেই এই বিলম্ব। আজকের এই প্রতিবেদনে সর্বশেষ আপডেট ভোটার তালিকা সংশোধন সংক্রান্ত এবং বিএলওদের কাজ কখন শুরু হবে জানাবো। ইতিমধ্যে বিএলওদের ট্রেনিং প্রক্রিয়া শুরু হয়ে গেছে, ব্লকে ব্লকে এই ট্রেনিং চলছে। সম্ভাব্য শুরুর তারিখ এবং প্রয়োজনীয় নথি নিয়েই আজকের এই প্রতিবেদন। আমি শিবরাম সরকার, আপনাদের দেখছেন nimtitadarshan। অবশ্যই কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন এবং সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য অবশ্যই একটা শেয়ার করবেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভোটার তালিকা সংশোধন বিলম্ব কেন হচ্ছে, এটাই মূল আলোচনা। নির্বাচন কমিশন এবং রাজ্য সরকারের মধ্যে যে মত পার্থক্য, সেটাই বিলম্বের কারণ। নির্বাচন কমিশন প্রস্তাব দিয়েছে 2003 সাল যে ভোটার তালিকা সংশোধন হয়েছিল, 2003 সালের ভোটার তালিকাকে নিয়ে তারা ভিত্তি বছর হিসাবে সংশোধন করতে চাইছে। 2003 সালে শেষবার ভোটার তালিকা সংশোধনের কাজ নিবিড়ভাবে হয়েছিল, তারপর আর হয়নি। কিন্তু রাজ্য সরকারের আপত্তি সেখানে। রাজ্য সরকার চায় যে 2025 সালের 1 জানুয়ারিতে প্রকাশ হয়েছে যে ভোটার তালিকা, সেটাকে ভিত্তি করে এই প্রক্রিয়া চালানো হোক। এই মতবিরোধের কারণেই সুপ্রিম কোর্ট পর্যন্ত মামলা গড়িয়েছে। রাজ্য সরকারের আইনজীবী গোপাল শঙ্কর নারায়ণ সুপ্রিম কোর্টে জানিয়েছেন যে নির্বাচন কমিশন 8ই আগস্ট রাজ্য সরকারকে চিঠি দিয়ে SIR শুরু করার কথা জানিয়েছিল। রাজ্য সরকার প্রথমে এই প্রক্রিয়া 2 বছরের জন্য পিছিয়ে দেওয়ার জন্য 2025 সালের ভোটার তালিকা ব্যবহার করার জন্য অনুরোধ করেছিল। অর্থাৎ ভোটার তালিকা সংশোধন 2 বছর পিছিয়ে দেওয়া হোক বা 2025 সালের ভোটার তালিকা সংশোধন করা হোক, এই অনুরোধ জানিয়েছিল। এমত অবস্থায় বর্তমান পরিস্থিতি অনুযায়ী ভোটার তালিকা সংশোধন শুরুর কাজ দুর্গাপুজোর আগে শুরু হওয়ার সম্ভাবনা খুবই কম। ভাইফোঁটার পর ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হতে পারে বলে মনে করা হচ্ছে, কারণ ভাইফোঁটার পর জগদ্ধাত্রী পূজা ছাড়া আর অন্য কোনো বড় উৎসব নেই বাঙালির। সুপ্রিম কোর্ট, নির্বাচন কমিশন, এই যে কেস কাচারি চলছে সুপ্রিম কোর্ট এবং নির্বাচন কমিশন, সুপ্রিম কোর্টে যদি নির্বাচন কমিশন সন্তোষজনক জবাব দেয় তাহলে ভাইফোঁটার পরেই পশ্চিমবঙ্গে SIR শুরু হয়ে যাবে। তো এই SIR শুরু হলে কি কি নথি লাগবে, বিএলওদেরকে কি কি নথি দেখাবেন, তবে কি কি নথি লাগবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেটা স্পষ্ট করে না জানানো হলেও আধার কার্ড লিঙ্ক করা বাধ্যতামূলক হবে কিনা বা অন্য কোনো অতিরিক্ত নথি লাগবে কিনা, যে 11টা নথির কথা আপনারা জানেন সেটা কিন্তু কমিশনের পক্ষ থেকে বিজ্ঞপ্তি দিয়ে পরে জানিয়ে দেওয়া হবে। পশ্চিমবঙ্গে যে ভোটার তালিকা সংশোধন সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, নিঃসন্দেহে আশা করা যায় খুব শীঘ্রই এই প্রক্রিয়া শুরু হবে। সমস্ত যোগ্য নাগরিককে এই প্রক্রিয়ায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি। সর্বশেষ তথ্য নির্বাচন কমিশনের অফিসিয়াল যে নোটিফিকেশন, অফিসিয়াল নোটিফিকেশন, সেখানে নজর রাখবেন সবাই, তাহলেই সব কিছু জানতে পারা যাবে। তাহলে বিএলওদের কাজ ভাইফোঁটার পরে শুরু হচ্ছে বলেই ধরে নেওয়া যায়। ভালো থাকবেন, পরবর্তী আপডেট অবশ্যই আপনাদেরকে জানাবো। জয় হিন্দ, জয় ভারত।